বেসরকারি সংস্থা আশার প্রতিষ্ঠাতা President এর চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে আশা দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প ও দোয়া মাহফিলের আয়োজন করেছে। কর্মসূচির অংশ হিসেবে সংস্থাটি কুড়িগ্রামের রাজারহাট সমন্বিত স্বাস্থ্য কেন্দ্রে বুধবার সকাল নয়টায় এক আলোচনা সভা, দোয়া মাহফিল ও ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করে। মেডিকেল অফিসার ডক্টর সুয়েচ অ্যালবার্ট মারান্ডিয়ের সভাপতিত্বে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি আশা Kurigram জেলা সদরের ডিএম মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক। উক্ত মেডিকেল ক্যাম্পে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আশা রাজারহাট অঞ্চলের রিজিওনাল ম্যানেজার আব্দুল আউয়াল ও রাজারহাট থানার উপপরিদর্শক রেজাউল করিম। এছাড়া উপস্থিত ছিলেন রাজারহাট এক ব্রাঞ্চের বিএম হামিদুর রহমান ও দুই ব্রাঞ্চের বিএম আলতাফ হোসেন ও ফিজিওথেরাপিস্ট কোরবান আলী। দিনব্যাপী আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্পে বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়ার পাশাপাশি ফিজিওথেরাপি সেবা, ঔষধ বিতরণ ও ব্লাড সুগার পরীক্ষা করা হয়। জানা যায়, মোহাম্মদ ShofikulHaque চৌধুরী উনিশশো উনপঞ্চাশ সালের পহেলা জানুয়ারি হবিগঞ্জ জেলার চুনারুঘাট থানার নরপতি গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো আটাত্তর সালে Bangladesh এর বৃহত্তম ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান আশা প্রতিষ্ঠা করেন এবং প্রতিষ্ঠাতা President হিসাবে জীবনের শেষ দিন পর্যন্ত দায়িত্ব পালন করেন। তিনি দু হাজার ছয় সালে Bangladesh এর তত্ত্বাবধায়ক সরকারের কৃষি মন্ত্রণালয়, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। দারিদ্র্য বিমোচন, শিক্ষা, স্বাস্থ্য, স্যানিটেশন খাতের উন্নয়নে নিরলসভাবে কাজ করেছেন। দু হাজার একুশ সালের বারোই ফেব্রুয়ারি তিনি মৃত্যুবরণ করেন। Kurigram সহ দেশের সকল জেলায় নানা রকম সামাজিক কর্মসূচি পালনের মধ্য দিয়ে আশা দিনটিকে বিশেষ গুরুত্বের সাথে পালন করছেন।